মুসলমানের ছেলে পিলেরা, আব্বারা, তরুণেরা, নবী পাকের প্রেমিকেরা, আল্লাহ নবী ওই সময়তে খাজা গরিবে হুজুরকে ডাকলেন, ডাকলে সে কাজতে বলতে লাগলেন, ও বাবা মাইনুদ্দিন, ও বাবা মাইনুদ্দিন, তোমাকে আর থাকা হবে না। কেননা কেননা আমি রাসূলুল্লাহ হিন্দুস্তানের জমিনেতে যেতে পারলাম না, আমি রাসূলুল্লাহ হিন্দুস্তানের জমিনেতে যেতে পারলাম না। ও বাবা মাইনুদ্দিন, তুমি হিন্দুস্তানের জমিনেতে গিয়ে তুমি ইসলামের দাওয়াতটা প্রচার করো, ইসলামের দাওয়াতটা প্রচার করো। ও আমার যুবকেরা, ও বলতো আমার যুবকেরা, ও কাটা দেওয়া আম্মারা, ও কাটা দেওয়ার আব্বুরা, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, ওই সময়তে খাজা গরিবে হুজুর আমার কি বলেছিলেন? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর এই মসজিদে আমি নামাজ পড়তাম, আপনাকে দেখতাম, আর কাবা শরীফকে তামাম করতাম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি মদিনা ছেড়ে যাব না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর কি বলেছিলেন? হুজুর কি বলেছিলেন? বাবা মাইনুদ্দিন, তুমি মদিনা ছেড়ে তুমি হিন্দুস্তানের জমিনেতে চলে যাও, কেননা ওখানে গিয়ে ইসলামের দাওয়াতটা প্রচার করেন। আল্লাহ নবীকে বলার সঙ্গে সঙ্গে খাজা গরিবে নওয়াজ হুজুর আমার মাইনুদ্দিন চিশতি আজমিরি সঞ্জি রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার বললে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ হুজুর, আপনাকে যে দিদারটা আমি পাবো না, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ হুজুর, যে মসজিদে নববী শরীফে নামাজটা আমি পড়তে পারবো না। আল্লাহ নবী কি বলেছিলেন? আল্লাহ নবী বলেছিলেন, এ বাবা মাইনুদ্দিন, তুমি হিন্দুস্তানের জমিনেতে গিয়ে তুমি কলমার দাওয়াতটা তুমি পৌঁছে দেবে, আর যখনই স্মরণ করবে আমি রাসূলুল্লাহ আমার দিদারটা পেয়ে যাবেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। সহজ নয়। দেখে মুসলমানদের ছেলে মেয়েরা, আব্বারা, তরুণেরা, নবী পাকের প্রেমিকেরা, শুনে রেখে দাও, শুনে রেখে দাও, খাজা গরিবে হুজুর আমার ওই সময়তে হিন্দুস্তানের জমিতে চলে আসলে, এসে ইসলামের দাওয়াতটা প্রচার করতে লেগে গেলে, ইসলামের দাওয়াতটা প্রচার করতে লেগে গিয়েছিলে। এই যুবকেরা, আমার সোনার মানিকেরা, আমার এই হিন্দুস্তানের জমিনে সর্বপ্রথমে আজানটা কে দিয়েছিল? আরো জোরে বলে, আরো চিল্লে বলে, সর্বপ্রথমে জমিনেতে আজানটা কে দিয়েছিল জানা আছে? কি গো বাপেরা কথা বলে? সর্বপ্রথমে হিন্দুস্তানের জমিনেতে আমার আপনার যে হুজুরের সেয়াত করে মাহফিলটা দিচ্ছে, খাজা গরিবের হুজুর মাহফিল স্মরণে মাহফিল দিচ্ছে, হুজুর আমার সর্বপ্রথমে আজানটা দিয়েছিল। হিন্দুস্তানের জমিন আগে সব যত ঠাকুর পূজারি, লোহা পূজারি, বিভিন্ন পূজারি সব ভর্তি হয়েছিল। খাজা গরিবের হুজুর আবার এসে দাওয়াতটা পৌঁছতে লাগলো। খাজা হুজুর বাবা, খাজা হুজুরের যারা সঙ্গী যারা এসেছিলেন, সাথীরা যারা এসেছিলেন, সেই সময়টা এসে সাথীদের বললে নামাজের ওয়াক্ত হয়ে গিয়েছে, যাও তোমরা অজু করে নাও। বাবাজি আনা সাগর, আনা সাগর চেনেন তো? শুনেছেন বক্তাদের মুখ থেকে, আনা সাগরে অজু করতে গেলে আর আমার আপনার বলি খাজা গরিবের হুজুর আমার ওই সময়তে যখন আজানটা যখন দিতে লাগলে,
মুসলমানগণের ছেলেমেয়েরা, আব্বারা, তরুণেরা, নবী পাকের প্রেমিকেরা, শুনে রেখে দাও, শুনে রেখে দাও। ওই সময়তে খাজা গরিবে হুজুর আমার যখন আজানটা দিতে লাগলেন, যখন আজানটা দিতে লাগলেন, ওই সময়তে পৃথ্বীরাজ ওই সময়তে তার লোকজনদেরকে পাঠিয়ে দিলে, কে হিন্দুস্তানের জমিনে আজান দিলে, কে হিন্দুস্তানের জমিনে আজান দিলে, তাকে নিয়ে এসো। ওই সময়তে চলে এসে দেখলে।